রাখা দরকার, এই সমাজটা ঠিক রাখার দরকার। যেই রাজনীতিবিদরা, সেই রাজনীতিবিদরা চোর হয়, ডাকাত হয়, লুচ্চা লাফাঙ্গা হয়। দেখছেন না আপনারা? আমরা এই রাজনীতির পরিবর্তন চাই। আমরা এমন একটা রাজনীতি এখানে তৈরি করতে চাই যেখানে মানুষের সঙ্গে নেতার সম্পর্ক থাকবে কাছাকাছি, নেতা মানুষের কাছে যাবে, মানুষ নেতার বাসায় যায় বসে থাকবে না। যে একটা মানুষের মৌলিক যে চাহিদা আছে, তার খাদ্য, তার চিকিৎসা, তার বাসস্থান, এই জিনিসগুলোর নিশ্চয়তা। আমরা চাই আপনাদের একটা সামাজিক সুরক্ষা, একটা নিরাপত্তা, যাতে আপনি যেন অসুখ বিসুখে আপনি সর্বশান্ত না হন। এখন আপনারা চিন্তা করেন তো, একটা বড় অসুখ হইলেই কিন্তু ওই পরিবারটা শেষ। মানুষের কাছে হাত পাতা কোনো গতি থাকে? আমরা বারবার চিন্তা করছি, তাহলে আমরা এমন কোন ব্যবস্থা গড়ে তুলব যাতে আপনাদেরকে ওই পরিমাণ পেরেশানি হইতে না হয়। রাখা দরকার, এই সমাজটা ঠিক রাখার দরকার। যে রাজনীতিবিদরা, সেই রাজনীতিবিদরা চোর হয়, ডাকাত হয়, লুচ্চা লাফাঙ্গা হয়। দেখছেন না আপনারা? আমরা এই রাজনীতির পরিবর্তন চাই। আমরা এমন একটা রাজনীতি এখানে তৈরি করতে চাই যেখানে মানুষের সঙ্গে নেতার সম্পর্ক থাকবে কাছাকাছি, নেতা মানুষের কাছে যাবে, মানুষ নেতার বাসায় যায় বসে থাকবে না। দেখেন, আমরা একমাত্র দল, যেই দলের এই দলটা যে তৈরি করছে, ওই ৭১ সালের যুদ্ধের সময় কারো অপেক্ষা করে নাই। এমন এক বাহিনীর সদস্য ছিল, যদি দেশ স্বাধীন না হইতো তাহলে ওই লোকের যে কতবার ফাঁসি হয়, তার উপরে যে কি পরিমাণ নির্যাতন নিপীড়ন হইতো আপনারা চিন্তাও করতে পারবেন না। জিয়াউর রহমান তার পরিবারের কথা চিন্তা না করে উনি এই দেশের মানুষের অনুভূতিটা বুঝছিল, দেশের স্বাধীনতা ঘোষণা করছে। যখন আওয়ামী লীগের লোকজন, সাংবাদিকরা তাকে বলছে যে আপনি কিন্তু স্বাধীনতা ঘোষণা দিতে পারেন না, আপনি সেনাবাহিনীর লোক, এটা বিদ্রোহ হবে। দেশের স্বাধীনতা ঘোষণা দিতে গেলে নেতা লাগে, নেতার নামে বলতে হয়। তখন কিন্তু পরের বার জিয়াউর রহমান শেখ মুজিবের নামে দেশের স্বাধীনতা ঘোষণা করে। এরপরে দেশ স্বাধীন হয়, আমরা বিজয় লাভ করি। এই জিয়াউর রহমান কিন্তু আবার ব্যারাকে ফিরে গেছে, উনি কিন্তু আইসে আবার রাজনীতি করে নাই, করছে। অথচ দেখবেন আমাদের চরিত্র কি, আমরা কোনো একটা ভালো কাজ করলে আমরা কিন্তু চাই না ভাই মোর নামটা লিখি দে। দেখবেন অনেক লোক আছে মসজিদে একটা ফ্যান দিলে ওই ফ্যানের পাখার মধ্যে যদি নিজের নাম লেখা যায়, আপনাদেরকে একটা কম্বল দেওয়া হবে, ওই কম্বলে কিন্তু আমার নাম লেখা থাকবে। কথা বোঝেন নাই? যখন আপনার শীতে কাতরাইবেন দেখবেন ও এটা আমাদের নুরুল হুদা। মানে উপকার করেছি, কিন্তু বারবার মনে করে দিয়েছি যে এটা কিন্তু আমি দিছি। আসলে এটা এক ধরনের ছোট লোকই। জিয়াউর রহমান নিজের জীবনের রিস্ক নিয়ে স্বাধীনতা ঘোষণা করছে, দেশ স্বাধীন হওয়ার পরে সে আবার তার পেশায় ফেরত গেছে। আমরা এমন এক যে মাসের কথা বলতেছি, এই মাস 7ই নভেম্বর, যেটা দিয়ে অনেক পট পরিবর্তন হয়েছিল এই দেশে। আমি সেই ইতিহাসের কথা আপনাদেরকে বলতে চাই না, কারণ সাধারণত মানুষজন ইতিহাস শুনতে চায় না। কিন্তু আপনাদেরকে বলি, ইতিহাস ছাড়া কখনো সত্য প্রতিষ্ঠিত হয় না। কিন্তু এই ইতিহাস করিম একরকম করি কয়, আব্দুল একরকম করি কয়, রহিম একরকম করি কয়, তাহলে কোনটা ইতিহাস? আসলে আপনি করিম কন, রহিম কন, আব্দুল কন, সবার কথাগুলো শোনেন না, শুনলেই আপনি বুঝতে পারবেন কোনটা সত্যিকারের ইতিহাস। জিয়াউর রহমান এমন একজন লোক আসলো, যেই লোকের মাত্র একটা হাত ঘড়ি ছিল, সেই হাত ঘড়িটা যে কতবার ঠিক করা লাগছে, অথচ বিভিন্ন দেশ থেকে তাকে অনেক দামি দামি হাত ঘড়ি উপহার দিয়েছিল। এইখান থেকে একটা ঘড়ি সে যদি সে ব্যবহার করতো অন্যায় হইতো না, এই ঘড়িটা তাকে দিয়েছে। কিন্তু জিয়াউর রহমান ভাবতো এটা আমাকে দেয় নাই, এটা বাংলাদেশকে দিছে, অতএব এটা দেশের সম্পদ। ওই হাত ঘড়িটা উনি ব্যবহার করে নাই। বিশ্বাস করেন, আমি মনে প্রাণে তখনই শান্তি পাই, তখনই ভালো লাগে, আমি এই লোকটার গড়ে যাওয়া দল করি। আমি যে কোনো ভাবে যে কোনো জায়গায় প্রস্তুত আছি, আপনি আমার দল নিয়ে প্রশ্ন করেন, বিশ্বাস করেন। হ্যাঁ, আমাদের সত্যিকার অর্থে আমাদের ওইরকম লোকজন তৈরি হয় নাই যে আমরা অতীতে কি করেছি বা আমাদের বর্তমান কেমন বা আমরা আপনাদেরকে নিয়ে কি ভাবতেছি। দেখেন, একটা 31 দফা, আপনারা অনেকে নাম শুনছেন 31 দফা। এই দেখেন এখানে লেখা আছে, জনাব তারেক রহমান ঘোষিত 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে। এই 31টা দফা কি আমরা কেউই জানি না, কিন্তু আপনারা ভাবলে অবাক হবেন, যখন আওয়ামী লীগ সরকার ছিল, এটা তখনকার চিন্তা ভাবনা যে আপনাদেরকে কিভাবে আগামী দিনে আমরা যদি সরকার গঠন করি তাহলে আপনাদেরকে নিয়ে আমরা কি করতে পারবো, সেই কথাগুলো এই 31 দফার মধ্যে আছে। এটা নিয়ে অনেক গবেষণা হয়েছে।
এটা 2023 সালের 13ই জুলাই, আজকে হচ্ছে 2025 সালের 10ই নভেম্বর। যদি এইটার মধ্যে অনেক খুঁত থাকতো, অনেক কিছু দোষ ত্রুটি থাকতো, তাহলে আপনাদেরকে এগুলো অন্যান্য দল কথা বলতো না, কথা বলে নাই। কেন জানেন? আপনারা অনেকেই জানেন এখন টিসিবি কার্ড আছে না ভাই? টিসিবি কার্ড আছে। এই টিসিবি কার্ড অনেকে টাকা দিয়ে কিনতে হয় না? হ্যাঁ, আপনারা কি জানেন এটা ফ্রি, কোনো টাকা লাগে না? আমাদের দেশের এক আজব রাজনীতি, যেটা মানুষের অধিকার, যেটা মানুষ বিনামূল্যে পাবে, সেটাও টাকা দিয়ে কিনবা লাগবে। মানে চুরিরও একটা লিমিট থাকে। জনাব তারেক রহমান চিন্তা করছে আগামী দিনে আপনারা যারা এখানে বসে আছেন, একটা ফ্যামিলিতে সবচেয়ে বয়স্ক যে মহিলা থাকবে তার নামে ফ্যামিলি কার্ড হবে। তাকে আমরা মর্যাদাবান করতে চাই, যাতে পুরুষরা আপনাদেরকে দাম দেয়। আপনার নামে চাল, ডাল, তেল, লবণ, পেঁয়াজ, মরিচ একদম ন্যায্য মূল্যে আপনি প্রত্যেক মাসে পাবেন। যেভাবে টিসিবিতে ট্রাকের পিছনে আসেন না, ট্রাকের পিছনে যাওয়া লাগবে না, আমাদের প্রতিনিধির মাধ্যমে আপনারা এগুলো পাবেন। কারণ আমরা চিন্তা করছি এবার আমরা কৃষকের কাছ থেকে সরাসরি পণ্য কিনবো, কোন ধরনের কোনো ডিলার দ্বারা না। ওগুলা কিনে ওগুলা প্রক্রিয়া করে আপনাদেরকে আমরা এগুলো দিব, তাতে সরকারের কোনো ধরনের লস হবে না। কারণ সরকার চিন্তা করছে যে আমাদের জনগণ যেন ক্ষুধায় না থাকে, সে যেন খাদ্যের কোনো অভাব বোধ না করে। বিশেষ করে কৃষক না বাঁচলে তো দেশ বাঁচে না। অথচ দেখবেন এখন কৃষক যখন জমিতে ধান উৎপাদন করে, এই উৎপাদন করার পরে তার চোখ দিয়ে পানি বের হয়, কারণ সে ওইরকম লাভ পায় না। জনাব তারেক রহমান চিন্তা করছে এখন থেকে কৃষকের জন্য ভর্তুকি থাকবে, ফসলের জন্য বীমা থাকবে, বীজের জন্য বীমা থাকবে। বীমা হচ্ছে এগুলা নষ্ট হলেও আপনি টাকা পাবেন, গ্যারান্টি। আপনার ফসল উৎপাদন করতেছেন, এই যে এবার দেখেন এই ঝড়টা গেল, বৃষ্টি বাদল হল, অনেক কিন্তু ফসল নষ্ট হয়েছে। যে পরিমাণের আবার আমরা ফসল পাওয়ার কথা, এই পরিমাণ কিন্তু এবার হবে না। তাহলে কেমন হলো? তাহলে কৃষকের মাথায় হাত। জনাব তারেক রহমান চিন্তা করছেন না, আমরা আপনাদেরকে রক্ষা করব। বীমা মানে আপনি যে পরিমাণ উৎপাদনের জন্য চিন্তা করছেন ওই পরিমাণ জিনিসই আমরা আপনাদের কাছ থেকে নিব, কম হলেও নিব। যে কোনো ধরনের প্রাকৃতিক দুর্যোগে ঝড় ঝাপটা বৃষ্টিতে নষ্ট হয়েছে না, আমরা ওইটুকু নেব। কারণ আমরা বিশ্বাস করি এই কৃষকরা কষ্ট করে উৎপাদন করে বইলাই শহরের বাবু মশাইরা ভালো থাকে। প্লাস্টিক তো খাওয়া যায় না, খাওয়া যায়? তাহলে আরএফএল এমন কিছু বানাইতো যে প্লাস্টিকও খাওয়া যায়।
শেষ পর্যন্ত খাবার কিন্তু খাইতে হবে ওই ধান, ওই চাল, ওই রুটি, আদা, ময়দা, এই সব কিছুই খাইতে হবে। সেই জন্য কৃষকের প্রতি তারেক রহমানের একটা দরদ আছে। সেই দরদের কথা চিন্তা করে যে এই কৃষকদেরকে আমাদেরকে বাঁচাতে হবে, তা না হলে এই দেশ বাঁচবে না। কৃষক যেন চোখের পানি আর না ফেলে, কারণ কৃষকের চোখের পানি অনেকের অভিশাপ। আমরা চিন্তা করছি বিশেষ করে গ্রামীণ পর্যায়ের মানুষের ছেলে মেয়েরা লেখাপড়া ঠিক মতো হয় না। কারণ কি, দেখা গেছে অনেক ছেলে মেয়ে ভালো করে রিডিং করতে পারে না। কেন? আপনারা দেখবেন, ভালো করে দেখবেন, আপনাদের ছেলে মেয়েরা ক্লাস 6-7-এ পড়ে, বাংলা ইংরেজি রিডিং করতে পারে না। তাহলে আপনি যে স্কুলে দেন, তো টিচার তাহলে কি করে? টিচারের কাজটা কি? আসলে আমাদের এখানে শিক্ষা ব্যবস্থা কিছু পরিবর্তন আমরা আনবো। আমরা সব জায়গায় এক ধরনের জবাবদিহিতা চালু করব। কি চালু করব? যাতে আপনার ছেলে মেয়েরা আগামী দিনে কোনো ধরনের কোনো শিক্ষা নিয়ে যেন আপনাদেরকে পেরেশানিতে ভুগতে না হয়। আমি আপনাদের এলাকার সন্তান, এই বাংলাদেশের সবচেয়ে একটা বড় বিশ্ববিদ্যালয়ে পড়ার সৌভাগ্য আমার হয়েছে। এই বিশ্ববিদ্যালয়ে আমি পড়ছি একদম বিনা টাকায়। এই টাকা, বাকি যে টাকাটা লাগতো, এই টাকাটা আসলে সরকার আপনাদের কাছ থেকে নিছে। আপনাদের টাকায় আমি পড়াশোনা করছি। হয়তো আপনারা বুঝতেছেন না, আপনারা কি বুঝছেন? বোঝেন নাই। দেখবেন সরকারি যেসব মেডিকেল কলেজ আছে বা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে বা বিশ্ববিদ্যালয় আছে, ওই জায়গাগুলোতে সরকার করে কি, সরকার টাকা দিয়ে সবাইকে পড়ায়। তো সরকার টাকা পায় কোত্থেকে? এই টাকা আপনার টাকা, আপনাদের টাকায় আমরা পড়াশোনা করি। কিন্তু ওই ডাক্তাররা কি আপনাদের জন্য কোনো দরদ দেখায়? অথচ আপনার টাকায়, আমার টাকায় ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বড় বড় চাকরিজীবী হয়। তাহলে আমরা একটা ব্যবস্থা করতে চাইতেছি। আমাদের ব্যবস্থাটা হচ্ছে যে একটা মানুষের মৌলিক যে চাহিদা আছে, তার খাদ্য, তার চিকিৎসা, তার বাসস্থান, এই জিনিসগুলোর নিশ্চয়তা। আমরা চাই আপনাদের একটা সামাজিক সুরক্ষা, একটা নিরাপত্তা, যাতে আপনি যেন অসুখ বিসুখে আপনি সর্বশান্ত না হন। এখন আপনারা চিন্তা করেন তো, একটা বড় অসুখ হইলেই কিন্তু ওই পরিবারটা শেষ। মানুষের কাছে হাত পাতা কোনো গতি থাকে?
আমরা বারবার চিন্তা করছি, তাহলে আমরা এমন কোন ব্যবস্থা গড়ে তুলব যাতে আপনাদেরকে ওই পরিমাণ পেরেশানি হতে না হয়। জন্য আমি অনেকে বলছি, আমার বড় বোন ডাক্তার ডাক্তার রেহানা আক্তার জাহান, আপনারা যদি কোনো মহিলা, মেয়ে, মা, বোন যদি কোনো স্ত্রী রোগ বা মেয়েলি রোগে আক্রান্ত হন, দয়া করে যে লিফলেটের নাম্বার আছে আমাকে ফোন দিবেন। আমার বোন বলছে তুই বলে আসবি এই চিকিৎসার জন্য আমি কোনো টাকা নেব না। আমি আপনাদেরকে আরেকটা কথা বলি, আপনাদের ছেলে মেয়েদের অনেকের হাতের লেখা কিন্তু ভালো না, আছে না? অথচ ছেলে মেয়েদের যদি হাতের লেখাটা সুন্দর হয়, তখন তার পড়ায় মন বসে, তার ভালো লাগে, তখন সে লেখাটা বারবার মানুষকে দেখাতে চায়, দেখছো আমার লেখাটা সুন্দর। আমি আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, মাত্র 3 থেকে 4 দিনে আপনার ছেলে মেয়েদের হাতের লেখা সুন্দর হবে। এই নাম্বারে ফোন দিবেন, আমি ঠিকানা বলে দেবো, চলে যাবেন, কোনো টাকা দেওয়া লাগবে না। আগামী দিনে আমাদের পার্বতীপুর থেকে যাতে বেশি করে মেডিকেলে ডাক্তারি বেশি করে চান্স পায়, সেই জন্য আমার একটা পরিকল্পনা আছে যে তাদেরকে আমি ঢাকা থেকে ভালো টিম এনে বিনা খরচে কোচিং দেওয়াবো। শর্ত শুধু একটাই, বাবা তুই ডাক্তার হওয়ার পরে সপ্তাহে মাত্র 2 দিন আমার এই পার্বতীপুরে সপ্তাহে 2 দিন কোনো টাকা নিস না। বড় লোকের কাছে টাকা নেই, কিন্তু যাদের টাকা দেওয়ার সামর্থ্য নাই তুই ওদের কাছে টাকা নিস না। এটা হচ্ছে আমার শর্ত। বিশেষ করে এখন অনেক রোগ বালাই, এখন অনেক রোগ হলে সহজে ছাড়ে না। অতএব আমরা চাচ্ছি যে কিভাবে রোগ প্রতিরোধ করা সম্ভব, যাতে আপনার রোগে না হয়। রোগ না হলে আলহামদুলিল্লাহ আমরা ভালো থাকবো। এখন আমাদের মূল ইচ্ছাটা হচ্ছে, দেখেন সামনে একটা নির্বাচন হবে, এই নির্বাচনে আপনাদের যার মনে যা আছে তাকে ভোট দেবেন। আমি আপনাদের কাছে ভোট চাইতে আসি নাই, আমি আপনাদের ভালোবাসা, আস্থা, আপনাদের নৈকট্য এগুলো চাইতে আসছি। আপনারা আমাকে বিশ্বাস করবেন কখন? যখন আমি আপনাদের উপকারে রাখবো।
আমিও যদি ওইসব নেতার মতন খালি কথায় কথায় দিয়ে যাই আর কাজ না করি, আপনারা আমাকে ভালোবাসবেন? কিন্তু আমি বলতেছি যে আমি আপনার কাছে পরীক্ষা দিবার চাই, সেই জন্য আমি আমার লিফলেটে নিজের নাম্বারটা দিছি যে আমাকে পরীক্ষা করে দেখেন যে আমি আপনার জীবনে কাজে আসি কিনা, আমি আপনার জীবনে উপকারে আসি কিনা। সেই জন্য আমি আমার নিজেকে পরীক্ষায় নামাইছি। ভোট তো পরে, আগে আমাকে পরীক্ষা করে দেখেন যে আমি আপনাদের জীবনে কোনো কাজে আসি কিনা। এই রংপুর, দিনাজপুর বা ঢাকায় আপনারা অনেক সময় রোগী নিয়ে যাইতে হয় না, সব জায়গায় দেখবেন কোনো একটা লোক লাগে, মেডিকেলে ভর্তি হইতে লোক লাগে, ভালো চিকিৎসা পাইতে লোক লাগে। আপনাদেরকে বলতেছি, আপনারা মেডিকেলে আপনার রোগী ভর্তি করাইছেন, অথচ ডাক্তার ঠিক মতো দেখতেছে না, দয়া করে আমাকে জানাবেন। তাহলে হবে কি, আমার প্রচুর ডাক্তার পরিচিত আছে, আমি তাদেরকে বলে দেবো আপনার রোগীর চিকিৎসা ইনশাল্লাহ সুচিকিৎসা হবে। আপনারা আমাকে পরীক্ষা করে দেখতে পারেন যে আমি এই কথাটা দিচ্ছি, এই কাজ করবো কিনা। আমি বারবার বলতে আসছি ভাই, আমি ভোট চাইতে আসি নাই, দল এখনো কাউকে নমিনেশন দেয় নাই, আমরা এখন অনেক প্রার্থী আছি, আমরা নিজেদের মধ্যে একটা প্রতিযোগিতায় নামছি। ব্যক্তিগতভাবে আমি তাদের থেকে আলাদা হইতে চাই। আমি বারবার বলি, আমি মানুষের উপকারের মধ্য দিয়ে রাজনৈতিক প্রতিযোগিতা করতে চাই। এটা শুধু কথার কথা না, এটা যে কাজে প্রমাণ দেওয়ার জন্য আমি আমার নিজের নাম্বার দিয়েছি। অনেক নেতার নাম্বার আপনারা খুঁজেও পাবেন না, কিন্তু আমি আমার নিজের নাম্বার দিচ্ছি, নিজের বাড়ির ঠিকানা দিচ্ছি। তো আপনাদেরকে বারবার একটা কথাই বলতে চাই যে আসলে আপনারা কোনো ধরনের সংশয় নেবেন না। এই দেশটা কিন্তু যেমন একটা মুসলমানের, এই দেশটা হিন্দুরও। এই হিন্দুর সাত পুরুষ থেকে এখানে আসে, সে অন্য কোনো দেশ থেকে এখানে আসে নাই যে তাকে ভয় পাইতে হবে, তাকে মাথা নিচু করে থাকতে হবে। কোন মন্দিরের পুরোহিত তাকে ভয় পাইতে হবে। আমার নাম্বার দেওয়া আছে, যদি কখনো দেখেন আপনাদের ধর্ম পালনে আপনারা ভয় পাচ্ছেন, বিশ্বাস করেন আমাকে ফোন দিবেন, আমি আপনাদের পাশে এসে দাঁড়াবো, আপনারা পূজা করবেন। কারণ আমি বিশ্বাস করি যে আমরা বিএনপি ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করি। আপনার ধর্মের আচরণ আপনি পালন করবেন, এতে কেউ বাধা দিতে পারে না, কোনো সুযোগ নাই। আপনাকে ভয় ভীতি দেখাবে বা আপনাকে বলতেছে এই দেশটা আপনার না, এটা কোনো অধিকার নাই তার বলার। অতএব যদি কখনো আপনার সমস্যায় পড়েন, দয়া করে আমাকে জানাবেন। আমি এবার পূজায় চেষ্টা করছি অনেক জায়গায় ঘোরার এবং তাদেরকে বলার যে আপনারা ভয় পাবেন না, আপনাদের পাশে আমি। আপনারা যারা আপনারাই আমাকে নাম দিচ্ছেন আমাদের নুরুল হুদা, এই আমাদের নুরুল হুদা আছে, টিম আমাদের নুরুল হুদা আছে। এই টিম শুধু পার্বতীপুর দিনাজপুরে না, এই টিম সারা বাংলাদেশে ছড়ায় আছে। এই টিম আমাদের নুরুল হুদা সারা বাংলাদেশে ছড়ায় আছে। যদি প্রমাণ চান, আপনাদের কোনো প্রতিবেশী, কোনো আত্মীয় স্বজন সারা বাংলাদেশের কোনো একটা জায়গায় যদি বিপদে পড়ে, চাকরির সুবাদে অথবা ব্যবসার কারণে সিলেটে, ময়মনসিংহে, নেত্রকোনায়, জামালপুরে, সাতক্ষীরায়, চট্টগ্রামে বিপদে পড়তে পারে না, আমাকে ফোন দিবেন। ইনশাল্লাহ মাত্র 10 মিনিটে আপনার ওই লোকের কাছে আমাদের লোক পৌঁছে যাবে। আমি বিগত 26 বছর ধরে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের দায়িত্ব পালন করতেছি। সারা বাংলাদেশে আমার একটা নেটওয়ার্ক আছে। আমি এমন একটা বিশ্ববিদ্যালয়ে পড়ছি, ওই বিশ্ববিদ্যালয় থেকে সবচেয়ে বেশি নেতা বের হয়, সবচেয়ে বেশি ডিসিএসপি বের হয়। এই যে টিওনো আছে না, টিওনো ডিসিএসপি আছে না, সবচেয়ে ওখান থেকে বেশি হয়, চান্স পায়। অতএব আমি আপনাদের জীবনে যে পরিমাণ কাজে আসতে পারবো তা আপনারা চিন্তাও করতে পারবেন না। আমি আপনাদের জীবনে কাজে আসতে চাই, আমি আপনাদের কাছে ব্যবহৃত হতে চাই, আপনারা আমাকে ব্যবহার করবেন আপনাদের জীবনের জন্য। আমি সেজন্য নিজেকে প্রস্তুত করতেছি যাতে আমি আপনার জীবনে কাজে লাগি। ভাই, আমি মনে করি এইটার নাম রাজনীতি। এই মানুষের পাশে থেকে মানুষের জীবন মান, মানুষের উপকার নিশ্চিত করার নাম রাজনীতি। আমি এই রাজনীতিটাই করতেছি এবং এই রাজনীতিটাই করে যাব। আমাকে বাধা দেওয়ার শক্তি ইনশাআল্লাহ কারো নাই। অনেকে হয়তো আমাকে আজকে প্রথম দেখতেছেন, সারা বাংলাদেশে অনেকে আমাকে ভালো করে চেনে। আমি যে দলটা করি সে দলটার একদম মানে দেশনেত্রী বেগম খালেদা জিয়া থেকে শুরু করে আরো অনেক নেতা আমাকে আমার নামে চেনে। অতএব যদি কোনো ধরনের আপনার কাছে চাঁদাবাজি, আপনার উপরে জুলুম, আপনার জমি দখল, আপনার ঘর দখল কোন নেতা করে বা অন্য কোনো দল করে, দয়া করে আমাকে জানাবেন, আমি আপনার পাশে এসে দাঁড়াবো।